আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। তো সবার কাছে একটাই অনুরোধ রইব যে আমার পাশে থেকো প্লিজ তোমরা সবাই। তো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সকালে এখানে স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় ছিল সেটাও ধুয়ে নিয়েছি। তারপর দেখো ও গেছিলো বাজারে, বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসছে। তো এখানে আলু, পেঁয়াজ টেয়াজ যা যা ফুরিয়ে গেছিলো সেগুলো সেগুলো নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে শসা, কিছু মশলাও বেড়ে গেছিলো সেগুলো নিয়ে এসছে, তেল মানে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো যেসব মশলা বেড়ে গেছিলো সেগুলো নিয়ে এসছে। আর নিয়ে এসছে মাংস। যেহেতু আমাদের বাজারে যাওয়ার লোক নেই, বারবারই বলতে ভালো লাগে না, তো ও যখন বাড়ি থাকে তখন মাংসটা নিয়ে এসে। এদিকে চালটাও বেড়ে গেছিলো, তো অল্প কিছু চাল নিয়ে আসো। এখানে চার কেজি মতন চাল আছে। আর দেখো চালটা মোটা মোটা চাল, তো এই চালটা আমরা কিনে খাই, তো একটু মানে কম এতে পড়ে। আর দেখো এখানে নিয়ে এসছে চা চিকনি আর সাবানের জালি আর এই যে কোড়ানিটা, মানে এটা নিয়ে এসছে কেন কোড়ানিটা খুবই অসুবিধা হয়। একটা কোড়ানি ছিল আগে, ওটা ওটা ভেঙে গেছে, তার জন্য বাজারে যখন যাই তখন বলেছিলাম যে একটু একটা এনে দিও। তো এটা ভীষণ ভালো হলো, এটা একটু বড় ছিল, আগেরটা তো ছোট ছিল। আর দেখো এগারোটা সাড়ে দশটা এগারোটা বাজে, এত বিশাল গরম, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। এখানে তো প্রচণ্ড গরম, যেহেতু গ্রাম ফাঁকা জায়গা তাও বিশাল গরম। আর উপরের ঘরে মানে বাবাদের যে উপরের ঘরগুলো ছোটো ছোটো, তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, তো তার জন্য দেখো এখানে ঠান্ডা নিয়ে এসছে পেপসি, মানে সারাদিন তো চলতেই থাকে, চারটে পাঁচটা করে হয়ে যায় সবার। আর এখানে নিয়ে এসছে সবার জন্য পেপসি, আর ওই একটা নিয়ে এসছে ছোটো ঠান্ডা। তো এখানে সব বাড়ির বাচ্চা কাচ্চাগুলো সবাই দিয়ে দিচ্ছে, ওদেরকে খেয়ে নিচ্ছে। মানে এত গরম আমরা নিজেরাই সহ্য করতে পারছি না, আর ছোটো ছোটো বাচ্চাদের তো ভীষণ কষ্ট। তো আর কি করা যাবে, গরমকে নিয়েই সাথে করে চলতে হবে, কিছু করার নেই। আর বাজার থেকে নিয়ে এসেছিলো কিছু কাঁঠালি কলা, তো কলাগুলো এত সুন্দর ছিল না, ভীষণ সুন্দর ছিল। আর সোনপাপড়ি নিয়ে এসেছিলো, এত মিষ্টি, আমি ওই জন্য অল্প একটু ভেঙে নিলাম, মিষ্টি খেলে যেহেতু দাঁতের যন্ত্রণা আরম্ভ হবে, তো তার জন্যে। তো আজকে কোনো রান্নার ভিডিও বা কোনো ব্লগ ভিডিও আনবো না, তো আমরা আজকে একটু বিকেলে একটু এক জায়গায় যাব আমাদের বাড়ির পাশে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমরা চলে এসেছি, এখানে আছে আমার কাকিমা, বৌদি আর বোন, আর বাড়ির সব বাচ্চা কাচ্চারা মিলে সবাই যাব। কেন ওখানে একটা শুনেছি একটা ছোট পার্ক তৈরি হচ্ছে, তো সেইটাই দেখতে যাব। আমাদের গ্রামে তো এখানে পার্ক বা বাচ্চাদের খেলার কোনো জায়গা নেই, বড় বড় মাঠ আছে, বাঁধা আছে, তো এমনি কোথাও যে বাচ্চারা ঘুরতে যাবে, যেমন শহরের দিকে হয় না, তো আমাদের এদিকে নেই, খুবই কম। আর দেখো এটা হচ্ছে বড়, সবথেকে বড় আমাদের এখানে বোর্ডিং স্কুল, এখানে বাচ্চারা বড়রা সবাই থাকে। এটা একটা প্লট এটা, আর ওপারে আর একটা আছে ওই রাস্তার উপরে, ওটা আর একটা মানে ওখানে স্কুল আছে। এটা হচ্ছে বোর্ডিং, মানে এখানে থাকে। আর যারা বিএড করে তারাও এখানে এসে বিএড করে। তো দেখো, এই দেখো অনেক বড় এরিয়া করে, ক্যামেরাতে অত ভালো দেখাতে পারলাম না, যেহেতু বাবু কোলে আছে তো ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায়। তো কেউ যদি একজন ভিডিও করে দেয় তো ভীষণ ভালো হয়। আর দেখো এখানে জ্বালানি কাঠও বিক্রি হয়, এই দেখো। তো চলো আগে দেখো কি কি করি না করি। তো আনন্দ করতে করতে যাচ্ছি, গিয়ে তো যা শুনলাম মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো তার জন্য তোমাদের ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখো সবাইকে নিয়ে চলে আসছি আস্তে ধীরে। আর এই যে এসেছি, এসেই দেখি কি পার্কটা বন্ধ, জানো তো, মানে ভিতরে নাকি কাজ চালু করছে, এখন ঢুকতে দিচ্ছে না। তো যেহেতু এ দেখো এখানে বন্ধ করা আছে, তেমন কিছু নেই, শহরের তুলনায় গ্রামে কিছু নেই, শুধু একটা নাকি দোলনা আছে শুনেছি, আর একটু পুকুর মতন করা আছে, বড় একটু পুকুর এরিয়া করে, আর একটা বোর্ড আছে, এর মধ্যে আর কিছু তেমন নেই, কিছু ফুল গাছ আছে। তো আমাদের গ্রামের মানুষদের এটাই অনেক। তো এখন টিকিট ছাড়াই ঢুকতে দেয়, জানি না পরের টিকিট হলে ঢুকতে, মানে পরে আর টিকিট কেটে ঢুকতে হবে। তো ভালো লাগলো ভীষণ যে আমাদের গ্রামেও কিছু আস্তে আস্তে নতুন জিনিস তৈরি হচ্ছে। আমরা না যেতে পারলাম, আনন্দ করতে পারলাম, বাচ্চারা তো আনন্দ করতে পারবে। আর দেখো এই যে আমাদের গ্রামের রাস্তা, এত স্নিগ্ধ, এত হাওয়া, মানে এত নিরিবিলি পরিবেশ, কি বলবো, ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের এরকম গ্রাম দেখতে পছন্দ লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই দেখো চলো, ওখানে তো ঢুকতে পারলাম না যেহেতু বন্ধ আছে, কিছুদিন এখন বন্ধ থাকবে। তো যখন আবার আসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে মানে এই যে খালটা যে কত দূর গেছে মানে বলে বোঝানো মুশকিল, অনেকটা দূর পর্যন্ত গিয়েছে। তো তোমরা দেখেছো আগে আমার পিছনে কিছু ব্লগ আছে, ওখানেও এরকম খাল, আমাদের বাড়ির পাশে খাল আছে। তো এই খালটা নাকি ডায়মন্ড হারবার নদী, তোমরা নাম শুনেছো, ওই নদীর সঙ্গে যুক্ত আছে। তো ভীষণ বড় একদম। আর দেখো এখানে কত উলু ফুট, উলু উলু গাছ আছে, এগুলো আমাদের এখানে উলু বলে। আর এখানে আমি কিছু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম শর্টে দেওয়ার জন্যে। আর দেখো বাচ্চারা কিভাবে একদম পুকুরের পাড়ে এসে, ওই যে খালের পাড়ে এসে দাঁড়িয়ে আছে। তো এই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে যেতে হলো। আর দেখো এখানে আমার কিছু ভিডিও শ্যুট হচ্ছে, যেহেতু আমার একা ক্যামেরা ধরে এইসব ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায়। তো বৌদি এসছে, আমি বললাম তাহলে কিছু ভিডিও করে দে, করে দাও, তো ও হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে। দেখো ভিডিও করতে গেলে কাউকে একজন প্রয়োজন হয়, সে ক্যামেরা ধরবে, মানে ভিডিও শ্যুট এগুলো ঠিকঠাকভাবে নেবে। আর দেখো এখানে চৌরিদিকে পুরো ফাঁকা, কি সুন্দর লাগছে কি বলবো। তখন আমরা যখন এসেছিলাম তখন এতটা সুন্দর লাগছিল না, এখন আবার নতুন নতুন মানে এই যে কলা বাগানটা কত বড় এরিয়া করে কলা বাগান হয়েছে। মানে এই সাইডটা তো তোমরা দেখতে পাচ্ছ কতটা এরিয়া করে, কিন্তু ওই চৌরু সাইড যে রাউন্ড আছে না অনেকটা বড়। আর এখানে দেখো ভিডিও, কিছু শর্ট ভিডিও করে নিলাম, কিছু ফটো করে তুলে নিলাম। আর এখন এই যে বাড়ি চলে যাব। আর বাচ্চারা সব খেলাধুলো করছে, জামা কাপড় খুলে দিয়েছি। আর বিশেষ করে বাচ্চাদের আরেকটু থাকতাম, বিশেষ করে বাচ্চাদের জন্য চলে যাচ্ছি, কেন এই যে খালটা না অনেক মানে গভীর, বাই চান্স পা স্লিপ করে পড়ে গেলে তো আর কি করব। আর ছোটো ছোটো বাচ্চা কারোর কাছে রেখেও আসতে পারবো না, সব বাচ্চাগুলোকে নিয়ে আসতে হয়েছে সাথে করে, তো সেই জন্য চলে যাচ্ছি। আর দেখো চৌরিদিকে মানে পুরো বাঁধা ফাঁকা ফাঁকা, যে এখন জুম করে দেখাচ্ছে অনেকটা এরিয়া করে। এই দেখো দেখে বুঝতে পারছো কতটা পুরো পুরো ফাঁকা। এই দেখো। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, এইটুকুনি ভিডিও রাখবো। আর তোমাদের কার কার এই গ্রামের পরিবেশ পছন্দ লাগে, ভালো লাগে, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। এ দেখো বাড়ির দিকে যাচ্ছি সবাই, চলে যাচ্ছি, কেন ওই যে বললাম না বাচ্চারা আছে এই জন্য করে। তো চলো টাটা, আজকের মতন এই পর্যন্ত।